ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীন বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসলাম হোসেন গত মাসে বেতন ভাতা বাবদ মোট ৩,১৮,২৫১ টাকা উত্তোলন করেছেন। এর মধ্যে শুধু কোম্পানি ভাতা বাবদ পেয়েছেন ১,৯২,৫৫২ টাকা। শুধু ব্যবস্থাপনা পরিচালকই নন, প্রতিষ্ঠানটির শীর্ষ পর্যায়ের অধিকাংশ কর্মকর্তা এ কোম্পানি ভাতা পাচ্ছেন। যদিও সরকারের অর্থ বিভাগ থেকে বিএসসি পিএলসি সহ ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীন অন্য কোম্পানিগুলোয় প্রেষণে নিয়োজিত কর্মকর্তাদের কোম্পানি ভাতা দেওয়ার বিষয়ে অসম্মতি রয়েছে। তবে সরকারের এই অসম্মতি সত্ত্বেও বাংলাদেশ সাবমেরিন কেবলসে প্রেষণে কর্মরত শীর্ষ কর্মকর্তারা নিয়মিত কোম্পানি ভাতা উত্তোলন করে আসছেন। বিশ্লেষকরা বলছেন, অর্থ বিভাগের সম্মতি ছাড়া কোম্পানি ভাতা নেওয়া নিয়ম বহির্ভূত ও ফেরতযোগ্য। এতে আর্থিক শৃঙ্খলা ভঙ্গ হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে। পাশাপাশি মনিটরিংয়ে গাফিলতিও রয়েছে বলে মনে করেন তারা। খোঁজ নিয়ে জানা গেছে, বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসির শুধু ব্যবস্থাপনা পরিচালকই নন, প্রতিষ্ঠানটিতে প্রেষণে থাকা বিভিন্ন বিভাগের শীর্ষ কর্মকর্তারা কোম্পানি ভাতা পাচ্ছেন। বর্তমানে কোম্পানি ভাতার আওতায় থাকা শীর্ষ কর্মকর্তারা হলেন প্রতিষ্ঠানটির মার্কেটিং অ্যান্ড সেলস বিভাগের মহাব্যবস্থাপক প্রভাসচন্দ্র ভট্টাচার্য, চালনা ও রক্ষণাবেক্ষণ বিভাগের মহাব্যবস্থাপক তারঘিবুল ইসলাম, প্রশাসন ও অর্থ বিভাগের মহাব্যবস্থাপক মোহাম্মদ সাজ্জাদ বিন মুস্তাইনুর রহমান, পরিকল্পনা ও উন্নয়ন বিভাগের মহাব্যবস্থাপক মোহাম্মদ মাসুদ রানা, সংগ্রহ ও সেবা বিভাগের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ তাহেরুল ইসলাম। অনুসন্ধানে দেখা গেছে, গত অগাস্টে প্রভাসচন্দ্র ভট্টাচার্য ৯১,৬৯৮ টাকা, তারঘিবুল ইসলাম ৭০,৩২২ টাকা, মোহাম্মদ সাজ্জাদ বিন মুস্তাইনুর রহমান এবং মোহাম্মদ মাসুদ রানার প্রত্যেকে ৬০,৫৩০ টাকা করে এবং মোহাম্মদ তাহেরুল ইসলাম ৪৪,৯০৪ টাকা কোম্পানি ভাতা পেয়েছেন। বিষয়টি নিয়ে মতামত জানতে বিএসসি পিএলসির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আসলাম হোসেনের অফিসিয়াল ফোন নাম্বারে যোগাযোগের চেষ্টা করা হয়। তবে গতকাল সন্ধ্যা থেকে রাত ১০টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত তাকে ফোনে পাওয়া যায়নি। তবে অর্থ বিভাগের অসম্মতি থাকা সত্ত্বেও কোম্পানি ভাতা গ্রহণের বিষয়টি স্বীকার করেন প্রশাসন ও অর্থ বিভাগের মহাব্যবস্থাপক মোহাম্মদ সাজ্জাদ বিন মুস্তাইনুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, আমি ওখানে চাকরি করছি, সুতরাং নিচ্ছি। অর্থ বিভাগের অসম্মতির বিষয়টি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, এই বিষয়ে আমাদের হেড অফিস থেকে কথা বলবে, যারা পাবলিক রিলেশনে কাজ করেন তারা বলতে পারবেন। অর্থ বিভাগের অসম্মতির পরও কোম্পানি ভাতা গ্রহণকে আর্থিক শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখছেন সরকারের সাবেক সচিব ও বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সাবেক রেক্টর AKM Abdul Awal Majumdar. বণিক বার্তাকে তিনি বলেন, অর্থ বিভাগ কোম্পানি ভাতা প্রদানে অসম্মতি জ্ঞাপনের পর ভাতা নেওয়াটা অবশ্যই নিয়ম বহির্ভূত এবং এ টাকা ফেরতযোগ্য। একই সঙ্গে এখানে আর্থিক শৃঙ্খলা ভঙ্গের বিষয় রয়েছে এবং যারা সম্মতি ছাড়া টাকাটা নিচ্ছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। তবে এখানে মনিটরিংয়েরও গাফিলতি রয়েছে।
টেলিকম ক্যাডার সার্ভিসের বেশ কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, অর্থ মন্ত্রণালয়ের সুস্পষ্ট অসম্মতি থাকা সত্ত্বেও কোম্পানি ভাতা গ্রহণের মাধ্যমে কেউ কেউ বাড়তি আর্থিক সুবিধা নিয়েছেন। আবার একই ক্যাডারের সদস্য হয়েও যারা পেনশনে যেতে পারছেন না, তারা এ থেকে বঞ্চিত হচ্ছেন। এই বিশেষ সুবিধা ইস্যুতে অনেকের মধ্যে অসন্তোষ তৈরি হচ্ছে। যেসব কোম্পানিতে কোম্পানি ভাতা বেশি পাওয়া যায়, সেখানে যাওয়ার জন্য নিজেদের মধ্যে এক ধরনের অসুস্থ প্রতিযোগিতার কথাও জানিয়েছেন অনেকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh TIB নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন, ভাতা নেয়ার ক্ষেত্রে সরকারের যদি অসম্মতি থাকে সেটি অমান্য করা বড় অনিয়ম। তারা কোনো অবস্থাতেই এটি করতে পারেন না। সরকারের উচিত এটা অবিলম্বে বন্ধ করে দেয়া এবং তারা কেন এটা করছেন সে বিষয়ে জবাবদিহিতা নিশ্চিত করা। অর্থ বিভাগের অসম্মতি থাকার পরও কোম্পানি ভাতা গ্রহণের বিষয়ে জানতে চাইলে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আব্দুল নাসের খান বণিক বার্তাকে বলেন, আমরা অর্থ বিভাগের নির্দেশনাটা কোম্পানিগুলোকে আবারও পাঠিয়ে দিয়েছি সেটি অনুসরণ করার জন্য। এ নির্দেশনা নিয়ে যাতে আর কোনো ধরনের ব্যত্যয় না ঘটে সেজন্য বিষয়টি আমাদের ফলো আপে রয়েছে। আশা রাখি তারা নির্দেশনাটা প্রতিপালন করবেন।